দীপ ঝাঁপির প্রেম কি রুখে দেবে ইনকা আর রনিতের ভয়ঙ্কর ষড়যন্ত্র? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দীপ আর ঝাঁপিকে ফলো করে রনিত আর ইনকাও এখন দিল্লিতে। ঝাঁপিকে ইনকা সরাসরি চ্যালেঞ্জ করে জানিয়েছে তাদের এই খুশির দিনগুলো খুব শীঘ্রই কান্নায় মোড় নেবে। এদিকে রনিত আর ইনকা মিলে বড় কোনো অশুভ পরিকল্পনা করছে যা দীপ ঝাঁপির জীবনে ঝড় তুলতে পারে। অন্যদিকে দিল্লির রোমান্টিক আবহে কাঁসাই এবং নীলুদার প্রেম দেখে ঝাঁপির খুব ভালো লাগছে। সে ভাবছে একটি আদর্শ দম্পতির জীবন এমনই হওয়া উচিত, কিন্তু নিজের জীবনের কথা ভেবে সে আবার বিষণ্ণ হয়ে পড়ছে। ঝাঁপির মনে হচ্ছে সে হয়তো কোনোদিনই এই ভালোবাসা বা সুখ নিজের জীবনে পুরোপুরি গ্রহণ করতে পারবে না। ঝাঁপির মন ভালো করতে দীপ তাকে সারপ্রাইজ দেয়। দীপ জানায় কাল সকালে সে ঝাঁপিকে নিয়ে তাজমহল দেখতে যাবে। এই কথা শুনে ঝাঁপি ভীষণ আনন্দিত। সে ঠিক করে তাজমহল সহ দিল্লির সব দর্শনীয় স্থান ঘুরে দেখে তারপর সোজা ব্যাংক অথরিটি অফিসে যাবে। কিন্তু গল্পের মোড় ঘুরে ঠিক তখনই যখন দেখা যায় বাইরে থেকে কেউ একজন দীপ আর ঝাঁপির ঘরের দরজা আটকে দিয়েছে। তারা কি তবে বিপদে পড়তে যাচ্ছে? ইনকার ষড়যন্ত্র কি সফল হবে? জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।